সরকারী উদ্যোগ নেই। হাওড়ার শ্যামপুরের বাছরি গ্রাম পঞ্চায়েতের চাষিরা জমা জলের জন্য এবছর আমন ধান ঘরে তুলতে হিমশিম খেয়েছে। অনেক ক্ষেত্রে ধান পচেও গিয়েছে, ফল লোকসান। বোরো মরশুম আসছে, কয়েকটি জায়গায় আবার জলের অভাবে বীজতলা ফেলা যাচ্ছে না। এই পরিস্থিতিতে গ্রামীণ খালগুলি সংস্কার জরুরি হলেও কোনো সরকারি উদ্যোগ না থাকায় গ্রামের চাষিরাই এবার কায়িক শ্রম ও পকেট খরচ করে খাল সংস্কারের কাজে হাত লাগালো। আর চাষিদের পাশে এসে দাঁড়ালেন বাছরি গ্রাম পঞ্চায়েতের সদস্য অরুন সামন্ত।
উদ্যোগে বলতে চাষিদের উদ্যোগেই। চাষিরা দীর্ঘদিন যাবৎ ওই মাটির উপর জল পড়ে আছে, ধান নষ্ট হচ্ছে, দীর্ঘদিন যাবৎ খালটা কাটানো হয়নি। চাষিরাই উদ্যোগ নিয়ে এই বন কাটা, বন পরিষ্কার করা সব কিছুই চাষিরাই করেছে। কিন্তু আমাকে একটুকু বলেছে যে মেশিনটা দিয়ে তুমি হেল্প করো, যাতে খালটা পরিষ্কার করে আমরা ভালোভাবে চাষ করতে পারি এবং জমিটাকে আমরা ভালোভাবে আবাদ করতে পারি। এই বছর যা চাষিরা দুর্ভোগে পড়েছে, এক হাঁটু জলের উপরে ধানটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, চাষিরা অতিষ্ঠ হয়ে গেছে। সেই জন্যে চাষিদের অনুরোধে আমি এই সুব্যবস্থাটা করলাম।
একটা অভিযোগ, একটা কথা উঠছে, সেটা হচ্ছে যে খালের মাটি, ওটা কি হবে?
না, খালের মাটি বলতে খালের মাটি কাউকে দেওয়া হবে না। যেটা আমাদের রাস্তা দুপাশ ভেঙে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, সেইগুলো খালের রাস্তার পাড়া বাঁধা পাত্রে ওই মাটিগুলো ইউজ করা হবে। বা যে মাটিগুলো আছে পশ্চিম দিকে, ওই মাটিটা পুরো রাস্তার উপরেই বিছানা হবে, যাতে আমরা ভবিষ্যতে কোনো রাস্তা ব্যবহার করতে পারি, লোক চাষিরা উপহার করতে পারে, ওই জমির উপর দিয়ে, ওই রাস্তার উপর দিয়ে ভ্যান নিয়ে যেয়ে ধান পান নিয়ে যেতে পারে, সেই ব্যবস্থাটাই করবো আমরা।
আপনার নাম?
আমার নাম অরুণ সামন্ত।
আপনি কিসে আছেন?
আমি পঞ্চায়েত মেম্বার।
আপনার thank you.
আমার
চাপাবার মোড় থেকে নন্দনপুর পর্যন্ত নিকাশি খাল সংস্কারের জন্য নামানো হলো জেসিবি। উল্লেখ্য, কিছুদিন আগেই গ্রাম সংসদের মিটিংয়ে কেউ খাল কেটে দিয়ে মাটি তুললে পঞ্চায়েতের কোনো আপত্তি থাকবে না বলে বিষয়টি পাশ করিয়ে নিয়েছিলেন পঞ্চায়েত প্রধান শ্যামসুন্দর মেটিয়া। এবার তাই গ্রামবাসীরা নিজেরাই খাল কাটার সিদ্ধান্ত নিল। আর মাটি? এ প্রসঙ্গে পঞ্চায়েত সদস্য অরুণ সামন্ত জানিয়েছেন, আমি যে অংশ থেকে নির্বাচিত সেই এলাকার মাটি পাইলিং ও রাস্তা তৈরির কাজে ব্যবহৃত হবে, বিক্রি হবে না। আমি শুধু জেসিবি মেশিনটা দিয়েছি। প্রসঙ্গত, এইভাবে খাল কাটার ফলে এলাকার বাসিন্দারা খুশি বলে জানিয়েছেন। মোটের ওপর চাষিরা আপাতত খুশি।
কে কাটাচ্ছে এটা?
এটা আমাদের পঞ্চায়েত কেটে দিচ্ছে,
তার নাম?
অরুণ সামন্ত।
মানে তিনি নিজের উদ্যোগে কাটাচ্ছেন,
সে নিজেই উদ্যোগেই কাটাচ্ছে, না সরকার থেকে না।
সরকার থেকে নয়? এই যে এত মাটি উঠছে, এটা কি হবে?
এইটা কেউ নিয়ে যেতে যাবে, নাহলে নিজেরা ফেলতে হবে, ব্যবস্থা করতে হবে।
আপনার নাম?
শেখ সারাপত।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.